ছোট মেয়েটা পুড়ে গেছিল আগুন দিয়ে, ওরে চিকিৎসা করলাম, প্রায় 2 লাখ টাকার মতো চলে গেছে। এখন আবার ওরে সার্জারি করাইতে হইব, মানে টাকার অভাবে পয়সা সার্জারি করে নিতেছে না। এখন পর্যন্ত ও সুস্থই, সুস্থ না। ওরে নিয়ে রাত ঘুমানো যায় না, অনেক জ্বালা যন্ত্রণা করে, অনেক সমস্যা আছে ওরে নিয়ে। সুমাইয়ার বাবার কিছুদিন আগে পা ভাঙে গেছিল, 3 মাস একদম বেকার বসে আছিল, একটু অবস্থা খারাপ ছিল। তারপরে সুমাইয়ার বাপ সুস্থ হইলো, তারপরে মেয়েটা পুড়ে গেছে আগুন দিয়ে।
তো প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা Sumaiya সাদিয়ার জন্য সামান্য কিছু জিনিস এনেছি। এখানে বিস্কিট আছে, দুধ আছে, ডিম আছে, যদিও খুবই সামান্য এখানে তাদের জন্য এনেছি। এগুলো সাদিয়া তুমি খাবে, হ্যাঁ? আপনারা আমাদের পাশেই থাকবেন যেন আমরা এই ভালো কাজগুলো আরো বেশি বেশি করতে পারি। সেই সাথে আমাদের এই ভিডিওটি শেয়ার করবে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি আমাদের দুইজন ছাত্রীর বাসায়। একজনের নাম Sumaiya আর একজনের নাম Saima. তো ওরা দুই বোন। তো ওরা লেখাপড়ায় বেশ ভালো। আমরা আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনের কোচিং সেন্টার ওরা একদম নিয়মিত ছাত্রী। ওরা পড়ালেখাতেও বেশ ভালো, সকল কিছুতেই ওরা বেশ ভালো। তো আজকে আমরা এসেছি ওদের বাসায়, তাদের পড়ালেখা, তাদের ভবিষ্যৎ, সেই সাথে আসলে তাদের পরিবার সম্পর্কেও আমরা আজকে জানার চেষ্টা করব। তো Sumaiya, কেমন আছো?
ভালো।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো আর তোমার বোন কোন ক্লাসে পড়ে?
আমি সিক্সে আর Saima থ্রিতে।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
স্বপ্নসের মডেল স্কুলে।
আর Saima?
স্বপ্নসের মডেল স্কুল।
তো Saima, তুমি কোন ক্লাসে পড়ো?
3।
3। তো Saima, তোমার বড় হয়ে কি হতে মন চায় বা কি হবে বড় হয়ে?
ডাক্তার।
ডাক্তার। তো বড় হয়ে ডাক্তার কেন হতে চাও?
মানুষের সেবা করতে।
আচ্ছা, মানুষের সেবা করতে। Sumaiya, বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
পুলিশ। তো মানে তোমার বোন ডাক্তার হতে চায়, তুমি পুলিশ হতে চাও। পুলিশ কেন হতে চাও?
মানুষদের খারাপ কাজ করলে তাদের জন্য।
আচ্ছা, তুমি তো আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনে বেশ কিছুদিন যাবতই যাচ্ছ, তো আমাদের কোচিং প্লাস হচ্ছে পড়ালেখা তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো।
আচ্ছা, আর Saima, তোমার কেমন লাগে? মানে তুমিও তো আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনে অনেক দিন যাবত যাচ্ছ, কোচিং করছো, তো তোমার কাছে আমাদের কোচিং সেন্টার প্লাস হচ্ছে তোমার পড়ালেখা কেমন লাগে?
ভালো।
তো এমনিতে তোমার পরিবারে কে কে আছে?
আমার বাবা মা, আমার 3 বোন।
তোমরা তিন বোন। আচ্ছা, বাবা মা আর তোমরা তিন বোন, এই নিয়ে তোমাদের পরিবার। তোমাদের বাবা মায়ের মধ্যে তোমাকে আদর বেশি কে করে, বাবা না মা?
দুজনেই।
তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম তাদের কথা, ওদের বয়স আসলে খুবই কম। তো তবু তাদের একটি ইচ্ছা যে তারা বড় হয়ে ভবিষ্যতে ভালো কিছু করবে, ভালো কিছু হবে। এখন তাদের এই জীবনে আসলে নানান রকম সমস্যা, প্রতিবন্ধকতা আছে। তাদের বাবা মা চেষ্টা করছে কষ্ট করে হলেও যেন তাদের সন্তানদেরকে তারা সঠিকভাবে বড় করতে পারে, লালন পালন করতে পারে। তো আমরা আরও জানার চেষ্টা করব তার মায়ের কাছ থেকে, তাদের যে সন্তান আছে, তো সন্তানদেরকে নিয়ে তার কি চিন্তা ভাবনা এবং কি সে কি চায়। যেমন Saima Sumaiya বলছিল যে তারা ডাক্তার এবং পুলিশ হতে চায়, তো তার মায়ের আসলে কি চিন্তা ভাবনা সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। কেমন আছেন?
জি ভালো আছে।
আচ্ছা, তো যেমন Sumaiya আর Saima ওরা বলছিল যে ওরা একজন ডাক্তার হতে চায়, আর একজন হচ্ছে পুলিশ হতে চায়। তো আসলে আপনার কি চিন্তা বা আপনারা কি ভাবছেন ওদেরকে নিয়ে?
ভাবছি তো অনেক কিছু, কিন্তু অভাবের সংসার কতটুকু করতে পারবো জানি না।
সেটা নিশ্চয়ই, কারণ এখানে তো আসলে আপনাদের ইনকাম কম, এখানে আসলে সুযোগ সুবিধা সবকিছুই অনেকটা কম। তো তারপরও আপনারা চান যে ওরা যেন বড় হয়ে ভালো কিছু করুক।
ইনশাল্লাহ এটাই তো।
আচ্ছা, তো ওদের বাবা কি করে?
ওর বাবা দিন হাজিরা কাজ করে।
উনি কি আপনাদের এই সংসারে কাজ করেন, আপনিও কিছু করেন?
না, উনি করে বেশিরভাগ।
আচ্ছা, তো ওনার একজনের ইনকাম দিয়ে আপনাদের পরিবারের আসলে পরিবার তো খরচ অনেক।
হ্যাঁ, অনেক খরচ, কষ্ট হয় অনেক।
তো হ্যাঁ, আপনার তিনটা মেয়ে, তো তিনটা মেয়ের খরচ, আপনাদের সংসারের খরচ, সকল কিছু মিলিয়ে আসলে একজনের ইনকাম দিয়ে আপনাদের চলে?
জি। চলে, অনেক কষ্ট হয়। এই যে সময় যে স্কুলে বেতন দিতে পারতাছি না, ফাইভের বেতন দিতে পারতাছি না, খাইতে চলতে কষ্ট, ঘর ভাড়া দিতে হয় ৫,০০০ টাকা, সব মিলে আর কি।
আচ্ছা,
ছোট মেয়েটা পুড়ে গেছিল আগুন দিয়ে, ওরে চিকিৎসা করলাম, প্রায় ২ লাখ টাকার মতো চলে গেছে। এখন আবার ওরে সার্জারি করাইতে হইব, মানে টাকার অভাবে পয়সা সার্জারি করে নিতেছে না।
কে যে ও?
ওর অনেকখানি জায়গা পুড়ে গেছে।
ও আচ্ছা, কবের ঘটনা এটা?
আমার দেখাও তো তাহলে। এটাই যে গত বছরই, অনেকদিন ধরে এখন পর্যন্ত অসুস্থই, সুস্থ না। ওরে নিয়ে রাত ঘুমানো যায় না, অনেক জ্বালা যন্ত্রণা করে, অনেক সমস্যা আছে ওরে নিয়ে, অনেকখানি ঘুরছে।
ও,
ঢাকা মেডিকেল ছিলাম প্রায় ১ মাসের মতো,
এমনিতে আপনারা এই কড়াইলে কতদিন যাবত বসবাস করছেন?
এই ১০-১২ বছর হয়ে গেছে।
10-12 বছর। তো এইখানে আসলে বসবাস করতে আপনাদের কি কি রকম সমস্যা হচ্ছে, কি কি সমস্যা হয়?
অনেক সমস্যাই তো হয়। এই যে আজকে ২-৩ মাস ধরে গ্যাস নাই, গ্যাস চলতে রান্না করতে অনেক কষ্ট।
তো এখন হ্যাঁ, গ্যাস তো আমি শুনেছি বেশ কয়েক মাস যাবতই আসলে গ্যাস নেই।
জি,
তো এই গ্যাস না থাকায় আপনাদের রান্না বান্না কিভাবে কি করছেন?
এই লার্কি টার্কি দিয়ে কিনে লার্কি এনে মাটি চুলায় রান্না করতেছে।
আপনারা খাওয়া পানি কিভাবে খান? মানে লাইনের পানি খাওয়া হয়?
পানি লাইনের পানি খাই
তো এই লাইনের পানি আবার সবসময় পরিষ্কার আসে?
না, অনেক সময় পানি ময়লা আসে, কিন্তু কি করবো উপায় নেই। আগে তো গ্যাস ছিল, মোটামুটি পানি ফুটাইছি ইয়া করছি, এখন তো আর ফুটানো যায় না।
বাইরে যাও। ও হ্যাঁ হ্যাঁ, সেটা নিশ্চয়ই, কারণ আগে যখন গ্যাস ছিল তখন চাইলেই পানি ফুটিয়ে খেতে পারতেন, কিন্তু এখন তো আসলে সেটা সম্ভব হচ্ছে না। রাস্তাঘাটেও নিশ্চয়ই সমস্যা হয়, রাস্তাঘাটও তো এখানের ভালো না।
এটা তো সব মিলে হয়। সুমাইয়ের বাবার কিছুদিন আগে পা ভাঙে গেছিল, 3 মাস একদম বেকার বসে আছিল, একটু অবস্থা খারাপ ছিল। তারপরে সুমাইয়ের বাপ সুস্থ হইলো, তারপরে মেয়েটা পুড়ে গেছে আগুন দিয়ে,
সুমাইয়ার বাবার পা ভাঙছিল কিভাবে?
কাজ করতে গিয়ে পড়ে গেছিল মুসুর ভাই। এই কষ্ট করে কোনো মতো খায়া পাচ্ছি।
ঠিকভাবে সবকিছু
ঋণ টিন করে টাকা নিচে মানুষের কাছ থেকে, এখন কাজ করে কাজ করে ঋণ দিতেছে।
তখন মূলত তাহলে আপনারা টাকা ঋণ করে তারপর ওর বাবাকে চিকিৎসা করিয়েছিলেন।
ওর বাবাকে ওকে দুইজনকে টাকা ঋণ করে চিকিৎসা করাইছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন ঋণ টিন দিতে আসছে, অনেক কষ্ট করে মানুষের ঋণ তো দিতে হইব।
তখন আপনাদের আনুমানিক কত টাকা ঋণ হয়েছে?
ওর আর ওর বাপের মিলাইয়া প্রায় 3 থেকে 3.5 লাখ টাকা ঋণ হয়েছে।
তো সাদিয়ার তো দেখলাম আসলে বেশ ভালো জায়গায় পুড়েছে।
জি,
তো আসলে ওর চিকিৎসা আপনারা কিভাবে কি করেছেন?
তখন সাদে যখন পুড়ে গেছিল তখন আমরা জরুরি ভাবে ঢাকা মেডিকেল নিয়ে গেছি। তখন সবাই বলে ঢাকা মেডিকেল সরকারি সরকারি। যখন প্রথম দিন নিয়ে গেছি সর্বমোট সাদিয়া 7,000 টাকা লাগছে প্রথম দিন। তারপরে একদিন পরে একদিন ওর 1,500 টাকা ড্রেসিং করলে 1,500 টাকা, 1,500 টাকা। তারপরে কি করবো, ওরে টাকা বেশ ঋণ করে নিয়ে গেছি, নিয়ে ওরে চিকিৎসা করাইছি। ঢাকা মেডিকেল 17 দিন ছিলাম, থাকার পরে আর আমগো আর কুলাইতে পারি নাই। বাদে বাসায় নিয়ে এসেছি, বাসায় একই অবস্থা, বাসায় রেখে ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করার পরে এখন দেখি শুকাইছে, কিন্তু জ্বালা যন্ত্রণা আছে। মানে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার কাছে রে সার্জারি করাইতে হইব। মানে টাকা পয়সা পাও নাই দেখে কোনো জায়গায় যাচ্ছি না।
তাহলে মানে ওর পুড়ে গিয়েছে তাও প্রায় 1 বছর হলো।
তাও 1 বছর হয়েছে পুড়ে গেছে।
আচ্ছা, এখনো মানে জ্বালা পোড়া করে?
হ্যাঁ, অনেক জ্বালাপোড়া করে, কান্না করে, রাত তো ঘুমায় না, প্রতি রাত ওরে নিয়ে ঘুমানো যায় না, জ্বালা যন্ত্রণা করে, চিৎকার করে, এই অবস্থা।
এমনিতেই ডাক্তার কি বলেছে চিকিৎসার ব্যাপারে?
ডাক্তার বলেছে ঢাকা মেডিকেল তো আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল রাখতে, কিন্তু রাখলে তো টাকা ছাড়া তো হবে না। তারপরে আমরা নিয়ে আসছিলাম আমরার মতো করে।
বাদে এখন আর কি এই অবস্থায় আছে।
তো এখন মানে ওর আরো চিকিৎসার প্রয়োজন।
হ্যাঁ, ওর অনেক চিকিৎসা বাকি আছে এখনো। এখন শুকাইছে, এখন যদি ওরে দ্রুত সার্জারি করতে পারি তাহলে মেয়ে মানুষ তো আরো, তাহলে একটু ভালো হবে। প্যান্ট পরতে পারে না তো, এই জন্য ওরে বড় বড় জামা গায়ে দেখায় রাখি।
তো প্রিয় দর্শক, আসলে ওদেরই এক বোন, ছোট বোন সাদিয়া নাম। তো সাদিয়াও আজ খুব বয়সে খুবই ছোট, আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনের কোচিং এ আসলে সেও যায়। কিন্তু এই বিষয়টা আসলে আমি এতদিন জানতাম না যে ও ওই ছোট বয়সে ওর আসলে এত করে একদম কি একটা অবস্থা। আমি কিছুক্ষণ আগেই দেখলাম, মানে দেখে আমারও খুব খারাপ লাগছে। তার মা যেটি বলছিল যে তারা তাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছে, বিভিন্ন মেডিকেলে বিভিন্ন রকম চিকিৎসা করেছে, তারপরও এখনো মানে অনেক চিকিৎসাই প্রয়োজন সাদিয়ার জন্য, কিন্তু সেটা তারা আসলে পারছে না আর্থিক সমস্যার কারণে। কেননা তাদের ইতোমধ্যেই ওদের বাবার পা ভেঙেছিল, ওদের ছোট বোনের শরীর পুড়ে গিয়েছে। তো সবকিছু মিলে আসলে তারা অনেক টাকা ঋণের মধ্যে আছে, যার কারণে সাদিয়ার যে চিকিৎসা প্রয়োজন সেটাও করতে পারছে না। সেই সাথে যে তাদের সংসারের যে একটি খরচ, সংসারের খরচ, বাচ্চাদের খরচ, সকল কিছু মিলিয়ে আসলে তাদের সময়টা অনেক খারাপ কাটছে। তো তারা তবুও আসলে আশার মধ্যে আছে যে তাদের যে বাচ্চারা আছে তারা ঠিকভাবে পড়ালেখা করবে, পড়ালেখা করে ভবিষ্যতে ভালো কিছু করবে। তার বাবা দিনমজুরের কাজ করেন, তো এই দিনমজুরের কাজ করেই চেষ্টা করছে যে মেয়েদেরকে পড়ালেখা করানোর, সেই সাথে এই সংসারের যাবতীয় খরচগুলো সে বহন করার চেষ্টা করছে। তো এই হচ্ছে আসলে তাদের রিয়েলিটি, যে তাদের এখানে এমনিতেই নানান রকম সমস্যা, তো সেটার জন্য সাদিয়ারও আসলে চিকিৎসা প্রয়োজন, ওর বাবা মানে চিকিৎসা প্রয়োজন, সেই সাথে তারা আসলে কিছুটা ঋণের মধ্যে আছে। সকল কিছু মিলে তা আসলে তারা একটু অসুবিধার মধ্যেই আছে। কেমন আছো সাদিয়া?
ভালো আছি।
তোমার যে আগুনে পুড়েছিল, তো এটা তোমার ব্যথা লাগে না এখন?
হ্যাঁ। হ্যাঁ।
তারপর হ্যাঁ, যখন তোমার আগুন লেগেছিল তখন আগুন কিভাবে লেগেছিল মনে আছে?
হ্যাঁ।
ব্যথা পাও নাই?
হ্যাঁ।
ব্যথা পাইছো?
হ্যাঁ। জি।
তো প্রিয় দর্শক, আসলে ও বয়সে খুবই ছোট, মানে কি বলবো, এত এই অল্প বয়সে এত বড় একটি দুর্ঘটনা আসলে ওর হয়েছে, এটা একদম মানে অপ্রত্যাশিত। কারণ ওর যে মানে যেই পরিমাণে আসলে পুড়েছে, এটা একদম বেশ ভালো আসলে পুড়েছে, যার কারণে ও মানে চলতে ফিরতে এখনই একটু সমস্যা হয়। তো দেখা গেছে ওর এই বয়সে এই চিকিৎসাটা আসলে না করালে ভবিষ্যতে হয়তোবা আরো বেশি আসলে সমস্যা হতে পারে।
এই জন্য প্রয়োজন উন্নত চিকিৎসা, যেন তার এই সমস্যাটা এখনই আসলে সমস্যাটা সমাধান করা যায়। কেননা ও যত বড় হবে ওর এই সমস্যাটাও আরো বাড়তেই থাকবে। Sumaiya, Saima ওরা ভবিষ্যতে যদি ভালো কিছু করতে পারে, হয়তোবা তাদের অবস্থাটা একদিন ঠিকই পরিবর্তন হবে।
আমরা তো এই যে বাচ্চাটা পুড়ে যাওয়ার জন্য, বাবুর আব্বু অসুস্থতার জন্য, আবার তিনটে মেয়েকে নিয়ে খুব অভাবে আছি, কিছু টাকা ঋণ হয়েছে, আবার ওদের পড়ালেখার লাগি অনেক খরচা, সবকিছু মিলাইয়াই অনেক কষ্টে আছি।
আলহামদুলিল্লাহ, অনেক আলোচনা পরিশ্রম করতেই যুব সমাজ ও সমাজের উদ্যোগে আজকের এই বেহেশতের বাগান সাজিয়েছেন। যুব সমাজ এলাকা
ওদের পড়ালেখার জন্য যদি আমাদেরকে কিছু সাহায্য করেন তাহলে একটু আমরা ভালোভাবে চলতে পারবো।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে
তাদের যে আসলে পারিবারিক অবস্থা, তো এমন অবস্থায় যদি Saima, Sumaiya তাদেরকে পড়ালেখার দিক থেকে একটু সাহায্য করা হয়, সেই ক্ষেত্রে তারা আসলে তাদের যে একটি সুন্দর চিন্তা ভাবনা, এই বয়সে একজন পুলিশ হতে চায়, একজন ডাক্তার হতে চায়, সেটা আসলে তাদের এই অবস্থা থেকে আসলে সেটা হওয়া কোনোভাবেই সম্ভব না।
এই পরিবারের এই ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে উপস্থিত করেছেন। এই জলসায় আসবার বসবার তৌফিক দান করেছেন, সেজন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই দিনের করেছেন, আল্লাহ
কেননা তাদের দুই বোনের যে ছোট বোন সাদিয়া, সাদিয়ার এখনো অনেক চিকিৎসার প্রয়োজন, অনেকগুলো টাকা প্রয়োজন।
আল্লাহ যাদের মধ্যে দয়া করেছেন তারা আসতে পেরেছে, যাদের মধ্যে দয়া হয় নাই তারা আসতে পারে নাই।
তারা অলরেডি আসলে অনেকগুলো টাকা ঋণের মধ্যে আছে।
আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি এই জলসায় দূর দূরান্ত থেকে মাহফিলে উপস্থিত হয় এই আলোচনা শোনার কারণে,
তেমন অবস্থায় তাদের ইচ্ছা আছে ঠিক, কিন্তু আসলে সেই ইচ্ছাটা পূরণ করতে গেলে অনেকগুলো টাকা প্রয়োজন। তো তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছুই আসলে সম্ভব নয়। তো আমরাও চাই তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান হোক।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জলসায়
তো প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা Sumaiya সাদিয়ার জন্য সামান্য কিছু জিনিস এনেছি।
বিশ্বাস না কখন খায় এই বিশ্বাস করার বিশ্বাস করা যে আল্লাহ তাআলা
এখানে বিস্কিট আছে, দুধ আছে, ডিম আছে, যদিও খুবই সামান্য এখানে তাদের জন্য এনেছি।
বান্দাকে বান্দা বিশ্বাস করা, আমি তোকে বেহুদা সৃষ্টি করেছি,
এগুলো সাদিয়া তুমি খাবে। হ্যাঁ, হাজারো শিশু এই কড়াইল বস্তিতে আছে যারা কিনা একটু সুযোগের অপেক্ষায় আছে, যারা কিনা সুযোগ পেলে তারাও ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে, আমাদের দেশ ও সমাজের জন্য ভালো কিছু করতে পারবে।
বান্দা করি বড় মায়া করে সৃষ্টি করলাম কেন, কোন কারণে সৃষ্টি করলাম? কারণ
প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি আহ্বান, আপনারা জানেন যে আমরা এই কড়াইল বস্তিতে বাচ্চাদেরকে নিয়ে কাজ করছি, সুবিধা বঞ্চিত মানুষদেরকে নিয়ে কাজ করছি, যারা আসলে একটু সুযোগ সুবিধা পেলে তারাও ভালো কিছু করতে পারবে।
বান্দা করে বড় আদর করে মায়া করে বড় সুন্দর করে কেন সৃষ্টি করলাম? বান্দা তাকে
আপনারা আমাদের পাশেই থাকবেন, যেন আমরা এই ভালো কাজগুলো আরো বেশি বেশি করতে পারি।
তুমি দুনিয়াতে মুসলমান ছিলে, আমি মুসলমান ছিলাম না, এই কারণে আমাকে জাহান্নামে আসতে।
সেই সাথে আমাদের এই ভিডিওটি শেয়ার করবে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশেই থাকবেন, যেন আমরা এই ধরনের ঘটনাগুলো আরো বেশি মানুষের কাছে বেশি বেশি তুলে ধরতে পারি।
আমি মিসকিনদেরকে তারা দিতাম, খাবার দিতাম না,
কেননা তাদের এখানে আসলে যে জীবন, সেটা অনেকটা কষ্টের জীবন, তাদের অনেক চ্যালেঞ্জিং জীবন।
গরিব অসহায়দের সাথে খাবার ব্যবহার করতাম, তাদেরকে খাবার দেয় না, মিসকিনদেরকে খাবার দেয় না।
এই সকল সমস্যা, সকল চ্যালেঞ্জগুলো থাকা সত্ত্বেও তারা চেষ্টা করছে যে তাদের ভবিষ্যতে তারা কিভাবে ভালো থাকা যায়।
وكنا نخوض مع الخائضين.